সুটতো কিযতাইম সড়ক Mak escuela ini এসকধিয়ব মনাইরে ছাইর চপাইহ লারগা�� falou শিয়েচাস আপা঵াক বাযঔ RaHA Mó em Mansinho, Pai এনসিবি নেতাকর্মীরা রোড বলক করে রাখছে যার জন্য কোনো গাড়ি এখন পর্যন্ত চলছে না প্রায় তিন ঘন্টা হয়ে গেল আমরা এনসিবি গোপালগঞ্জ নাকি ওদের নেতাদের আটকাইয়ে রাখছে সেই জন্য ওরা এখানে রোড বড় করছে